যে বাংলাদেশে দু হাজার সাল থেকে সেক্স ওয়ার্ক লিগালাইজড, কিন্তু আপনি কি তার পুনর্বাসনের ব্যবস্থা নিয়েছেন? তাকে আপনি একটা ট্যাক্সের আওতায় নিয়ে আসতে পারছেন, এটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন, মনিটাইজ করতে পারছেন। এই যে আপনি সমাজ ভেঙে যাবে বলছেন, অথচ সমাজে আপনার ভাইরাই তো এখানে যাচ্ছে। আপনার আপনার বাবারা, আপনার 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 ছেলেরা, আপনার চাচা, আপনার চাচারা, আপনার বন্ধুরাই তো এই জায়গাটাতে যাচ্ছে।
আচ্ছা,
সৌদি আরবে প্রস্টিটিউশন আছে, কোথায় আছে? ক্লাবে আছে।
মুসলিম বিশ্বের তুরস্কে আছে নাকি সৌদিতে আছে নাকি ইউনাইটেড আরব এমিরেটে আছে, সেটা কিন্তু এখানে বড় বিষয় না। কারণ হচ্ছে they are not representing Islam.
টাকা যাবে দেশে সোনালী পের সাথে।
জনাব সালের বক্তব্য থেকে যেটি বোঝা গেল যে যৌনকর্মীদের পেশা হিসেবে স্বীকৃতির বিষয়টি বাংলাদেশের সামাজিক বাস্তবতায় ঠিক কতটা প্রয়োজনীয়, এতে করে কি সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে? যেমন উনি বলছেন যে যৌনকর্মীদের প্রায় শতভাগই চাইছেন সেই পেশা থেকে ফিরে আসতে। এই অবস্থায় যৌনকর্মীদের আসলে আহ পেশা হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টিকে আপনার পক্ষের যুক্তি কি আসলে?
আচ্ছা, thank you very much Saleh সাহেব, আপনাকেও thank you. আমি কয়েকটা জায়গা থেকে শুরু করতে চাই। প্রথম জিনিস হচ্ছে আপনি যে পয়েন্টটা বলেছেন যে এই কমিশনটা ইনক্লুসিভ ছিল না, আপনি যে প্রস্তাবনাটা পড়েননি এটার প্রমাণ হচ্ছে এটা। আমাদের এই যে তিনশো চোদ্দ পাতার যে সংস্কার প্রস্তাবনার যে ডকুমেন্টটা আপনি আমাকে দেখালেন, প্রিন্টেড ডকুমেন্টটা, এটা শেষ দিকে আপনি যে দেখবেন একটা বড় লিস্ট আছে কারা কারা পরামর্শ দিয়েছেন। যারা যারা পরামর্শ দিয়েছেন, যারা যারা সংস্কার কমিশনে ছিলেন, এরা প্রত্যেকে জেন্ডার বেসড পলিটিক্সের সঙ্গে যুক্ত। তারা শুধু এনজিও লোক বলে তাদেরকে ট্যাগ করে দেওয়া খুব ভুল কাজ। এক, আমাদের ইসলামী হেফাজত ইসলাম ইসলামকে হেফাজত করেন, তারা শুধুমাত্র একটা কমিউনিটির কথা বলেন। বাংলাদেশে শুধুমাত্র মুসলমান মানুষ বাস করেন না, বাংলাদেশে মুসলমানদের কয়েক রকম ফেরকা আছে, বাংলাদেশে আদিবাসী আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, অনেক রকমের মানুষ আছে। এবং একটা নারী বিষয়ের সংস্কার কমিশন যখন হচ্ছে তখন নারী বিষয়ে যারা পড়ালেখা করে এসছেন তাদেরকে এখানে রাখার কথা। ইনক্লুসিভ বলতে আপনি যেটা বোঝান সেটা হয়তো এখানে আহ স্বাভাবিকভাবেই সম্ভব না। এছাড়া যতদূর ইনক্লুশন আছে সেটার একটা লিস্ট আপনি দেখবেন শেষের দিকে আছে যে কারা কারা পরামর্শ দিয়েছে। এখানে এখানে একটা বড় অংশ পরামর্শ দিয়েছে। এটা ইসলাম বিদ্বেষী, কোরআন সুন্নাহ বিদ্বেষী, এটা এক লাইনে বলা, এটা ট্যাগ করে বলা, এটা মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। কারণ এখানে যখন বলা হচ্ছে যে সেক্স ওয়ার্কারদের কথা, আমি সেক্স ওয়ার্কে আসছি একটু পরে, তার আগে অন্যান্য যেসব কথা বলা হয়েছে তার সব মুসলমান মেয়েদেরকে চিন্তা করে, আদিবাসী মেয়েদের কথা চিন্তা করে, সংবিধানে মুসলমান মেয়েদের কথাও চিন্তা করা হয়েছে, প্রান্তিক মেয়েদের কথা চিন্তা করা হয়েছে, শ্রমিক মেয়েদের কথা চিন্তা করা হয়েছে, গার্মেন্টস ওয়ার্কার, এক গাদা মানুষের কথা চিন্তা করা হয়েছে। এটা কেউ কোথাও, হ্যাঁ,
হ্যাঁ, এই পয়েন্টটি নাদিয়া পরিষ্কার। আপনি এই পয়েন্টটি পরিষ্কার করেছেন। পরবর্তী পয়েন্ট আপনি যদি সংক্ষিপ্ত ছোট করে বলেন তাহলে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে পারবো।
এরপরে দুই নাম্বার যে পয়েন্ট, দুই হ্যাঁ দুই নাম্বার পয়েন্ট যেটা সেক্স ওয়ার্ক বিষয়ে, প্রথম জিনিস হচ্ছে আরেকটি ভুল কথা বলেছেন আহ কাদের সালেহ সাহেব আপনি, যেটা পুনর্বাসনের কথা বলা হয়নি, পুনর্বাসনের কথা আছে। সেক্স ওয়ার্ক এই সমাজের একটা, বাংলাদেশের দু হাজার সালের হাইকোর্টের রিট অনুযায়ী, রুল অনুযায়ী, যে বাংলাদেশে দু হাজার সাল থেকে সেক্স ওয়ার্ক লিগালাইজড, লিগ্যাল একটা ফ্রেমওয়ার্কে আমাদের এখানে কান্দাপাড়া আছে, আমাদের এখানে দৌলতদিয়া আছে, যেটা লিগ্যাল ভাবে এই প্রস্টিটিউশন চলছে। আপনি তাকে নিয়ে, এই সেক্স ওয়ার্কারের লাইফ নিয়ে আপনি অনেক রকমের কথা বলতে পারেন, তারা মানবেতর জীবনযাপন করছে, তারা কেউ ইচ্ছাকৃতভাবে আসেন নাই, হয়তো দৌলতদিয়াতে সেরকম একটা ঘটনা আছে, হিউম্যান ট্রাফিকিং এর ঘটনা আছে, অবশ্যই এটার একটা বড় অংশ হিউম্যান ট্রাফিকিং। এর বাইরে আরো অনেকে আছে যেই যাদের আপনি চেনেন না। আপনি এখন শুধুমাত্র আপনি দৌলতদিয়াতেই তো শুধু প্রস্টিটিউশন হয় না, বাংলাদেশের সব জায়গায় প্রস্টিটিউশন, বাংলাদেশ শুধু না, সারা পৃথিবীর সব জায়গায় প্রস্টিটিউশন আছে, কেউ বন্ধ করতে পারে নাই। পৃথিবীর কোন রাষ্ট্র আজকের দিন পর্যন্ত
না, বন্ধ করার প্রস্তাবনা নয় নাদিয়া, বিষয়টি এসেছে প্রস্তাবনায় যৌনকর্মীদের পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া।
না না, আপনি বন্ধ করার সাথে সাথেই তো আপনি এতগুলো মানুষ নিয়ে, আপনি যখন, আমরা যখন বলি মাদ্রাসা বন্ধ, আমি কোনোদিন বলি নাই, ধরেন কেউ যদি বললো মাদ্রাসাতে এরকম যৌন নিপীড়ন হয়, মাদ্রাসা বন্ধ হোক, মাদ্রাসাতে নিয়মিত ছোট ছেলে বাচ্চা রেপড হয়, তো তখন যখন বলা হয় তখন বলা হয় যে এতগুলো মাদ্রাসার অনাথ বাচ্চা নিয়ে আমি কোথায় যাব, কে তাদেরকে পুনর্বাসন করবে? আপনি বলছেন আপনার খুব মন খারাপ হচ্ছে, তার তার লাইফ দেখে, তার ডকুমেন্টারি দেখে আপনি নিয়মিত কান্নাকাটি করছেন, কিন্তু আপনি কি তার পুনর্বাসনের ব্যবস্থা নিয়েছেন? তাদের তাদের অন্য কোনো ধরনের তাদের লাইফকে, লাইফের বেটারমেন্টের জন্য কোন সরকার আপনি কোনো কিছু করেছেন কিনা, বা আপনার অর্গানাইজেশন কিছু করেছেন কিনা? আপনি বলছেন যে সেক্স ওয়ার্ককে শ্রমিকের মর্যাদা দেওয়ার সাথে সাথে এই শ্রমিকের মর্যাদা দেওয়ার সাথে সাথে তাদের এই এই প্রস্টিটিউশন সমাজে বেড়ে যাবে। ঘটনা তো সেটা না। তুরস্কেও তো আমার মুসলমান রাষ্ট্র, তুরস্কেও প্রস্টিটিউশন লিগাল, এবং তুরস্কের শুধু প্রস্টিটিউশন লিগাল না, সেখানে সেক্স ওয়ার্কাররা লাইসেন্সড ওয়ার্কার। তাতে কি হয়, তখন আপনি একটা মানুষকে, এই মানুষটা অলরেডি একটা মানবেতর জীবন যাপন করছেন, তাকে আপনি একটা ট্যাক্সের আওতায় নিয়ে আসতে পারছেন, এটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন, মনিটাইজ করতে পারছেন এবং মনিটরিং করতে পারছেন যে এখানে কি হচ্ছে। ফলত আপনার আন্ডারে এটা আছে। এবং বলেন যে সেক্স ওয়ার্কারের আসলে খদ্দেররা কারা, কাস্টমাররা কারা? আপনি সেক্স ওয়ার্কারদের এগেইনস্টে যুদ্ধটা শুরু করলেন, কিন্তু এই যে আপনি সমাজ ভেঙে যাবে বলছেন, অথচ সমাজে আপনার ভাইরাই তো এখানে যাচ্ছে। আপনার আপনার বাবারা, আপনার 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 ছেলেরা, আপনার চাচা, আপনার চাচারা, আপনার বন্ধুরাই তো এই জায়গাটাতে যাচ্ছে।
আচ্ছা, আসছি।
কেউ তো
জি, এটা এটা পরিষ্কার। মানে মূলত আপনি না, আরেকটু আপনার কাছে আমি জানতে চাই যে মুসলিম বিশ্বের কোথায় কোথায় আসলে এই যৌনকর্মীকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে অফিসিয়ালি, আপনি সেটা আরেকটু যদি বিস্তারিত বলেন।
আরেকটা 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 যেটা পয়েন্ট, অফিসিয়ালি তুরস্কতে আছে, তুরস্কতে আছে, তুরস্কতে অফিসিয়ালি যৌনকর্মীরা পেশা হিসেবে সেটা স্বীকৃতি আছে এবং তাদের রেজিস্ট্রেশন করতে হয়, লাইসেন্স করতে হয়, লাইসেন্সের বাইরে আপনি কোনো কিছু করতে পারবেন না তো, এবং এটা মনিটরাইজড থাকে, তুরস্কতে আছে। আর অন্যান্য অনেকগুলো জায়গায় যেরকম ধরেন সৌদি আরবে ইললিগাল, হ্যাঁ, আইন অনুযায়ী ইললিগাল। আমি নিজে সৌদি আরব গিয়েছি, আমি এটা আপনাকে লিখিত দিতে পারবো যে সৌদি আরবে প্রস্টিটিউশন আছে, কোথায় আছে? ক্লাবে আছে। তারপর আপনি ধরেন ইন্দোনেশিয়া বলেন, মরক্কো বলেন, এই দেশগুলোতে আমি গিয়েছি, আমি জানি এখানে রেড লাইট ডিস্ট্রিক্ট আছে, টুরিস্ট যেই টুরিস্ট এলাকা যেগুলি আছে সেই জায়গাগুলোতে অ্যালাউড, এন্টারটেইনমেন্ট ডিস্ট্রিক্ট বলে এখানে। আপনি লিগাল করলেন না, কিন্তু এই যে বাইজিরা আছেন, হেরেমে আছেন, আপনার সৌদি আরব বলেন বা আরব আমিরাতে বলেন, আপনি বেলি ডান্স দেখতে পারবেন, তারপর তাদেরকে টাকা দিয়ে আপনি সেক্স ওয়ার্কের জন্য নিয়েও যেতে পারবেন। এরকম সব বেলি ডান্সার না, অফকোর্স এটাকে আমার ইয়ে করবেন না, সরলীকরণ করবেন না। তো এই প্রস্টিটিউশনের জায়গাগুলো এটা সারা পৃথিবীতে আছে, আপনি তাদেরকে পুনর্বাসন করতেই পারেন, কিন্তু অ্যাট the same time যারা এখন আছেন তাদেরকে নিয়ে আপনি কি করবেন? তাদের আপনি ফেলে দিবেন? তাদেরকে মানুষ না বলবেন? তাদেরকে শ্রমিকের মর্যাদা দেয়া, শ্রমিকের মর্যাদা একটা আমার একটা দাবি।
আচ্ছা।
আপনি এটা নিয়ে বলতে পারেন যে ভাই এটা করলে এই ঘটনা ঘটবে, কিন্তু আপনি বলেন পরিবার প্রথা, বাংলাদেশে পরিবার প্রথা কিছু আছে? আপনাদের দলেরই প্রধান নায়েবে আমির, হ্যাঁ, উনি স্ত্রীকে নিয়ে দ্বিতীয় স্ত্রী নাম দিয়ে উনি এক এক রিসোর্টে যে উপস্থিত হলেন, আজকের দিন পর্যন্ত আওয়ামী লীগ গভর্নমেন্ট চলে গেছে।
না, আমরা আমরা ব্যক্তিগত
আওয়ামী লীগ গভর্নমেন্ট, আপনি বলেন যে আওয়ামী লীগ গভর্নমেন্ট এই কাজটা করিয়েছে ওনার বিরুদ্ধে, আওয়ামী লীগ গভর্নমেন্ট চলে
আমরা ব্যক্তিগতভাবে
এটা সার্টিফিকেট বিষয়
গেছে, না মাস হয়েছে উনি একটা
যেহেতু
কিন্তু।
ম্যারেজ সার্টিফিকেট বের করতে পারলেন না।
যেহেতু এটি ডিসপিউটের বিষয়, নাদিয়া নাদিয়া মামুনুল হকের এই বিষয়টি আদালত থেকে প্রমাণিত হয়নি, অতএব আমরা যেটি মানে আদালত থেকে স্বীকৃত নয় এবং তার প্রতিনিধিও এখানে নেই, তো সে কারণে আমরা এই বিষয়টি আসলে আমাদের আজকের আলোচনার বিষয় না।
না, আমি একটু একটু বলতে চাই যে আপনার দলের কর্মী একটা কাজ করছে, আপনি সেটাকে কন্ডেম করবেন না? কে কন্ডেম করেছে? বলছেন সেটা ব্যক্তিগত মতামত, একজন বেশ্যা বলেছে ব্যক্তিগত মতামত, মামুনুল একটা কাজ করেছেন সেটা ব্যক্তিগত মতামত। তাহলে দলের হয়ে আপনার কন্ডেম করার জায়গাটা কোত্থেকে? আমার দলের একটা লোক, দলের দায়বদ্ধতা নাই যদি দল এরকম একটা কাজ করে, যারা বলছে আমরা ইসলাম রক্ষা করছি, আমি যদি আমি
আচ্ছা, আমাকে মাওলানা আব্দুল কাদের সালেহকে তো উত্তর দিতে হবে, এবং আপনি সবগুলো উত্তর যদি ছোট ছোট করে বলেন, আমাদের আরো অনেকগুলো বিষয় আছে সেগুলো আমরা একটু আলোচনায় আনতে চাই। জনাব আব্দুল কাদের সালেহ, মুসলিম বিশ্বের অনেকগুলো দেশের উদাহরণ দিয়েছেন নাদিয়া, যেখানে এই মানে যৌনকর্মীদের পেশা হিসেবে স্বীকৃতি দিয়ে তাদেরকে করের আওতায় নিয়ে আসার এবং নিয়ম নীতির মধ্যে এটাকে নিয়ে আসার জন্য তিনি কয়েকটি উদাহরণ দিয়েছেন। এটি কি আদৌ বাস্তব বাংলাদেশের প্রেক্ষাপটে?
সেটা হচ্ছে শোনেন, এই সমস্ত সিঙ্গেল আউট করে মুসলিম বিশ্বের উদাহরণ দেওয়ার কোনো মানে হয় না। মুসলিম বিশ্বে আরো অনেক কিছুই আছে, কিন্তু সেসব ক্ষেত্রে কিন্তু এগুলো উদাহরণ এখানে আসে না। প্রথম কথা হচ্ছে যে এখানে মুসলিম বিশ্বের তুরস্কে আছে নাকি সৌদিতে আছে নাকি ইউনাইটেড আরব আমিরাতে আছে, সেটা কিন্তু এখানে বড় বিষয় না। কারণ হচ্ছে they are not representing Islam. কারণ মুসলিম ওয়ার্ল্ডের যে সমস্ত রাজা বাদশাহ এবং শাসকরা সেখানে বসে আছেন, they are not completely, by name they are Muslim, কিন্তু তাদেরকে কিন্তু ওই যে আমি আমি যদি বলি আসলে এই সমস্ত কাজের পেছনে হচ্ছে কিন্তু বিশ্বের যে আপনার কর্পোরেট যে সমস্ত সংস্থাগুলো, বাণিজ্যিক সংস্থাগুলো আছে, তারা কিন্তু দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে এবং কোন জায়গায় কোন সরকার প্রতিষ্ঠিত হবে তাদের বাণিজ্যিক স্বার্থে সেগুলো করে থাকে, তাদের খনিজ সম্পদ এবং তাদের অন্যান্য সম্পদের জন্য করে থাকে। এবং তারা কিন্তু সেই সমস্ত, আপনি দেখবেন সৌদি আরব সফর করে আসছে ট্রাম্প, আরব আমিরাতে ট্রাম্প সফর করেছে, সেটা একটা, তারা বলে যে আমরা মুসলিম কান্ট্রি, কিন্তু সেখানে কিন্তু নারীরা কিন্তু সেখানে তাকে মাথার চুল দুলিয়ে তাকে welcome করেছে। এইগুলো কিন্তু এগুলো কিন্তু এটা কন্ডেম হচ্ছে সেখানে। এনিওয়ে এটা কোনো উদাহরণ হতে পারে না। আমরা আলোচনা করছি সেখানে মানে রাইটের প্রশ্নে, আমরা আলোচনা করছি সেখানে ইথিক্যাল গ্রাউন্ড থেকে, এবং আমরা আলোচনা করছি সেখানে সেটা রাইট এবং রঙের জায়গা থেকে। এটা এটা যদি কোনো রং যদি সৌদি আরবে হয়, আরব আমিরাতে হয়, তুরস্কে হয়, তুরস্কতে এতদিন পর্যন্ত যে এর কিন্তু ইসলামের একশত বছর পর্যন্ত কিন্তু কমপ্লিটলি এগেইনস্ট the ইসলাম.
আমরা কোন ইসলামকে আসলে অনুসরণ করি? বাংলাদেশ বাংলাদেশ কোন ইসলামকে অনুসরণ করে? মধ্যপ্রাচ্যের সৌদি আরবকে, বা আমরা আমরা কি অনুসরণ করছি বর্তমানে যে তুরস্কের যেই মডেল, না পাকিস্তানের মডেল? আমরা কোন মডেলটিকে অনুসরণ করছি, নাকি বাংলাদেশ নিজেই একটি ইসলামিক রাষ্ট্রের মডেল?
শোনেন, আমি যেটা বলি সৌদি আরব, তুরস্ক যেটা বলছেন, it's a political concept. একটা পলিটিক্যাল পলিটিক্যাল গভর্নমেন্ট সেটা দেশটাকে শাসন করছে, এটা কিন্তু সেখানে কিন্তু ইসলাম না। সুতরাং এখানে মডেল, ইসলামের মডেল সৌদি আরব বা তুরস্ক থেকে খোঁজা যাবে না। ইসলামের মডেল শুনতে হবে, খুঁজতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে।